নমস্কার বন্ধুরা, আমি অর্চনা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো আজকে আমি নিয়ে এসেছি সুজির ভাজা মিষ্টি। আমাদের বাড়িতে সব সময় তো আর মিষ্টি থাকে না, আর সব সময় দোকান যাওয়া সম্ভব হয়ে ওঠে না। তাই মিষ্টি খেতে মন চাইলে এই ভাজা মিষ্টিটা করে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই সুজির ভাজা মিষ্টি তৈরি করি। এখানে কড়াই বসিয়েছি, দিয়ে দিচ্ছি ঘি। এরপর দিচ্ছি এক বাটি সুজি। সুজিটাকে হালকা একটু ভেজে নিচ্ছি, খুব বেশি লাল করে ভাজবো নি, যাতে সুজির কাঁচা গন্ধটা চলে যায়। সুজিটা ভাজা হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ বাটি ময়দা। ময়দাটাও একটু সুজির সাথে ভালোভাবে ভেজে নিচ্ছি। এরপর এখানে দিচ্ছি সামান্য একটু লবণ। এটা ভাজা হয়ে গেছে। এরপর আঁচটা স্লো আঁচে করে দিচ্ছি আর দিচ্ছি জল। যতটা সুজি নিয়েছি তার ডবল কিন্তু জল নেব। এক বাটি সুজি নিয়েছি, তাহলে এখানে আমার 2 বাটি জল নিতে হবে। আর আপনারা চাইলে লিকুইড দুধও নিতে পারেন। আঁচটা স্লো আঁচে রেখে আর জলটা অল্প অল্প দিতে হবে, দিয়ে এভাবে একটা ডো তৈরি করে নিতে হবে। তো এটা আমার হয়ে গেছে। এরপর নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। ওদিকে ওটা ঠান্ডা হতে থাকুক, আর এখানে আমি চিনির সিরাপ করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি চিনি আর দিচ্ছি জল। যতটা চিনি অতটা জল নিয়েছি। দিয়ে দিচ্ছি দুটো এলাচ।
এখানে কিন্তু চিনির সিরাপটা খুব বেশি ঘন করব নি, জাস্ট চিনিটা গলে গেলেই হয়ে যাবে। ঠিক এইভাবে করে নিয়েছি, খুব বেশি ঘন নেই, শুধু একটু তারের মতো হবে। এরপর গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এদিকে এটাও ঠান্ডা হয়ে গেছে। হাতে একটু ঘি নিয়ে করে এরপর এটাকে খুব ভালোভাবে এভাবে মথে নিতে হবে। খুব বেশি ঠান্ডা করবার নেই, একটু যেমন হালকা হালকা গরম থাকে। এটা মথে নিয়েছি আর দেখুন কতটা স্মুথ হয়েছে। এরপর এটা একটা চাকির উপরে নিয়ে নিয়েছি আর হাতে এইভাবে চাপ দিয়ে দিয়ে এভাবে বড় করে নিচ্ছি। এরপর এটাকে কেটে নিচ্ছি। এইভাবে চৌকো শেপে কেটে নিয়েছি। আর দেখুন কতটা মোটা রেখেছি। এখানে তেল গরম হতে দিয়েছি, এরপর দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু দেওয়ার সাথে সাথে উল্টাবার 1 থেকে 1.5 মিনিট পর উল্টো পাশটা ঘুরোতে হবে। আর দেখুন এখানে কোনো বেকিং পাউডার দেয়া নেই, তবু কি সুন্দর ফুলে উঠছে। এরপর উল্টো পাশটা ঘুরিয়ে দিচ্ছি। এইভাবে নেড়ে চেড়ে ব্রাউন কালার করে নিয়েছি। তো এগুলো হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি। এইভাবে সবগুলোকে ভেজে নিয়েছি।
আর এখানে যে চিনির সিরাপটা করেছিলাম এটা কিন্তু আমার ঢাকা দেওয়া ছিল, তাই গরম আছে। আর যদি গরম না থাকে তাহলে আপনারা একটু গরম করে নেবেন। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলোকে কিন্তু খুব বেশিক্ষণ রাখার দরকার নেই, 5 থেকে 7 মিনিট রাখলে হয়ে যাবে। এরপর উল্টো পাশটা ঘুরিয়ে দিচ্ছি। তো 5 মিনিট পর ফিরে আসলাম, আর দেখুন চিনির রসটা কতটা টেনে নিয়েছে। এরপর এগুলোকে সার্ভ করছি। আর কতটা নরম হয়েছে দেখুন। তো বাড়িতে যখন ইচ্ছা, যদি মিষ্টি খেতে ইচ্ছা করে, এইভাবে একবার করে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।